Hello everyone, আসসালামু আলাইকুম। গত পর্বের মতোই কিন্তু আজকে নতুন একটা পর্ব নিয়ে আসছি আপনাদের মধ্যে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের পর্ব আজকে। তো আজকে দেখা যাক কি প্রশ্ন নিয়ে আসছে আপনাদের মধ্যে। আজকে প্রশ্নের উত্তরের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। তো আজকে যে আমাদের পাশে দুইজন ভাই আসতেছেন, আজকে দেখি তাদের মাধ্যমেই আমরা আজকে এই প্রশ্ন পর্ব জানতে পারবো। তো অবশ্যই গত পর্বে আমার ফেসবুক পেজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করেছেন, অত্যন্ত ভালো লেগেছে। আপনাদের উৎসাহ এবং আগ্রহ পাওয়াই কিন্তু আজকের ভিডিও করা। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ভালো আছেন? হুম, ভালোই আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, আপনার নাম কি দা ভাই?
ইমন, ইমন, ইমন।
জি ওকে, আপনার নাম কি দা ভাই? আসসালামু আলাইকুম।
আমার নাম জাকারিয়া।
জাকারিয়া। তো ভাই আমি আজকে ইসলামিক খুব সুন্দর আপনাদের জন্য কুইজ নিয়ে আসছি, তো যদি আমাকে একটু সময় দেন তাহলে আমার এই প্রশ্নগুলো আপনাদের করতে পারি।
সমস্যা নাই, ইসলামের প্রশ্ন তো এটা বালা কথা করবা, সময় দেওয়া যাইব।
জি ভাই, বেশি সময় নাই ভাই, দুই মিনিট সময় লাগবো। তো প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন হলো, কোন নবী পাখির ভাষা বুঝতেন?
এটা তো খুব কঠিন প্রশ্ন হয়ে গেল।
আচ্ছা ভাই একটু সময় নিয়েই বলেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি না ভাই।
ওর
সুলাইমান আলাইহিস সালাম।
জি
সুলাইমান আলাইহিস সালাম।
right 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 sure sure.
আপনি sure? Sure? Okay দর্শক, আপনারা দেখতে পারলেন যে প্রথম প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম যে কোন নবী কোন নবী পাখির ভাষা বুঝতেন? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পাখির ভাষা বুঝতেন। ওকে, প্রশ্ন নাম্বার দুই হলো যে রমজান শরীফের রোজা কত হিজরিতে ফরজ হয়?
দ্বিতীয় হিজরিতে।
জি আপনি শিওর? কত হিজরিতে আপনি বলেন।
শিওর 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 শিওর.
ওই হইতে পারে,
এত সহজ প্রশ্ন করো।
জি সহজ প্রশ্ন। তিন নম্বর প্রশ্নতে চলে গেলাম। তিন নম্বর প্রশ্ন হলো জাহান্নামের আগুনের রং কি?
অপশন নাই।
না, অপশন না, এটা এক কথায় উত্তর।
খালা
কালো কালো,
খালা খালা শিওর খালা।
ওকে, মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর প্রশ্নের উত্তর। জি এটা ঠিক আছে, কারেক্ট উত্তর। চার নম্বর প্রশ্ন হলো জাহান্নামের ফেরেশতা কয়জন?
এটার অপশন নাই।
জি না, এটা প্রত্যেকটাই কিন্তু এক কথায় উত্তর।
জাহান্নামের ফেরেশতা
জাহান্নামের ফেরেশতা কয়জন?
ষাট জন,
না,
ছয় জন,
উনত্রিশ জন।
উনিশ জন, উনিশ জন, উনিশ জন শিওর।
উনিশ জন। আপনি কি নিশ্চিত? শিওর? ওকে, আমরা উনিশ জনই নিলাম, জাহান্নামের ফেরেশতা উনিশ জন বলছেন, তো সঠিক উত্তর অবশ্যই। তো প্রশ্ন, লাস্ট প্রশ্ন হলো জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কি?
জান্নাতের সবথেকে বড় নিয়ামত।
আল্লাহর দিদার।
রাইট।
ওকে, আলহামদুলিল্লাহ, এই বাড়ির তার কাছ থেকে কিন্তু আমরা পাঁচটা প্রশ্নের উত্তরে কিন্তু সঠিক পেয়েছি। অত্যন্ত খুশির ব্যাপার হলো এই বাড়ির তারার ইসলামিক খুব ভালো নলেজ আছে, সেজন্যই কিন্তু আমার পাঁচটা প্রশ্নের উত্তর অত্যন্ত সুন্দরভাবে দিয়েছেন। তো আজকের এই ভিডিও এখানেই সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য আমি দোয়া করব। আর আগামীতে অবশ্যই আরো ভালো প্রশ্ন পাওয়ার জন্য কিন্তু পেজটার শেয়ার এবং লাইক কমেন্ট করবেন, তাহলেই কিন্তু আগামী পর্ব নিয়ে আসবো আপনাদের মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।